Tin Sannyasi Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রথম ভিডিও রিলিজ করতে যাচ্ছি। এর জন্য আমরা তালুকদার বাড়ি মোড় থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের পেজটি লাইক করবেন এবং ফলো করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন তালুকদার বাড়ি মোড় থেকে তারাকান্দির দিকে যাত্রা করলাম। আমাদের হয়তো তারাকান্দিতে যাওয়ার জন্য বা পৌঁছানোর জন্য 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
পৌঁছাতে
এই যে চর, এই চর পার হওয়ার পরে আমাদের মেইন যে গন্তব্যটা আছে সেখানে আমরা পৌঁছাবো। আপনাদের
Tin Sannyasi পেজ থেকে স্বাগতম। আমরা এখন যমুনার চরে, আমরা যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। চলেন।
এই হলো ভুট্টা ক্ষেত, ভুট্টাগুলো দেখাও মঞ্জুরুল।
মঞ্জুর ভাই, ভুট্টার এদিকে এদিকে ক্যামেরাগুলো এদিকে নিয়ে আন। আর সম্পূর্ণ এখানে সরিষাও আছে তো, সরিষাগুলো দেখাতে পারেন, সরিষাগুলো দেখাতে পারেন।
পাশাপাশি সরিষার আবাদ হয়েছে, সরিষার পাশাপাশি মরিচ, এই যে মরিচ ক্ষেত, অনেক মরিচ ধরেছে অনেক।
এখানে কাঁচা মরিচ আছে। আমরা কি রাস্তা হারাই ফেললাম?
না না, মাঝখান দিয়ে, ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা।
এইখান দিয়ে নাকি ওই পাশ দিয়ে?
না, মাঝখান দিয়ে যাওয়া যাবে। চাচি, মাঝখান দিয়ে যাওয়া যাবে?
দেখছেন কি রাস্তা?
হ্যাঁ, অমায়িক।
এই রাস্তার মধ্যে কিন্তু একটু ভয়ও আছে, মাঝে মধ্যে কিন্তু শিয়াল হবে।
দিনের বেলা শিয়াল নেই ইনশাআল্লাহ, দিনের বেলা শিয়ালের আক্রমণ হবে না।
হ্যাঁ মজুর ভাই কি ভয় পাইতেছে?
অনেক এরিয়া জুড়ে এখানে ভুট্টার চাষ হয়।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে না, ওই শাস্তির পিছিয়ে পিছিয়ে যাওয়া দরকার আমাদের।
সোজা নদীর পাড়ে চলে আসছি।
আমরা যখন এর আগে যখন এখানে আসছিলাম তখন মনে হয় হাইটা পার হয়েছিলাম না নৌকা দিয়ে পার হয়েছিলাম?
নৌকা ছিল,
নৌকা দিয়া,
নৌকা ছিল,
এবার নৌকা কোথায়?
নৌকা ছিল,
নৌকা কই তাহলে? মানে কোন জায়গা দিয়ে পার হইতে হবে?
নৌকা ওই পাশে, ওদিকে নৌকা।
কেন?
তাতে খেয়াটা কোন দিকে? খেয়াটা ওই পাশে যাওয়ার জন্য ওই দিকে না? দেখছেন এটা কি গাছ?
এটা কি, এটা কি, এটা কি? কালাই, সম্ভবত কালাই।
কালাই না?
এটা নদীর পাড় দিয়ে চাষ করছে কালাই।
মজুর ভাই, এই কালাইয়ের ছবিগুলো একটু ভালো করে নিয়ে সাইডে যেগুলা, জায়গাটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সিনারি এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দর, দেখলে ভালো লাগবে, মনটা প্রফুল্ল হবে।
ছবি।
এই যে পেঁয়াজ গাছও আছে, এই যে কালাইয়ের পাশে পেঁয়াজ গাছ, এগুলো দেখেন।
এই যে দেখেন পেঁয়াজের গাছ, পেঁয়াজের গাছ আছে এখানে, উপরে ভুট্টার ক্ষেত,
ওইদিকে উপরে ভুট্টা, আবার এই নদীর পাশে কিন্তু দেখেন এই যে ভালো লাগাইছে।
ভুট্টা ধরেছে, কিছুদিন পরে দেখবেন ভুট্টা পেকে যাবে।
এদিকে এদিকে ক্যামেরাটা ঘুরান, নদীর সাইডে কিন্তু আবার ধানও লাগাইছে, তার আগে আবার এই যে কালাই আছে।
নদীর নদীর তীরে ধান লাগানো হয়েছে দেখেন, তার উপর দিয়ে কালাই।
কি কালাই
কালাই চাষ হচ্ছে সম্ভবত।
আরিফ ভাই? কি কালাই? মাস কালাই না কি কালাই?
না, এটা মাসকালাই না, এটা খেসারি ডাউল।
এটা কি কালাই? খেসারি ডাউল।
হ্যাঁ, খেসারি ডাল, খেসারি কালাই, খেসারি কালাইয়ের গাছ।
ও আচ্ছা, হ্যাঁ, কিন্তু অনেক দূরে,
দেখেন আমরা খেয়ার দিকে যাচ্ছি নদীর পাড় দিয়ে। দেখেন নদীতে এক ঝাঁক হাঁস কি সুন্দর করে তারা তাদের খাদ্য আহরণের জন্য পানিতে ঠুকরাচ্ছে।
ওই যে অনেক দূরে।
দেখেন, দেখলে ভালো লাগবে।
এ লাল শাক আছে এদিকে, লাল শাক,
আও, লাল শাক দেখা যাচ্ছে। হ্যাঁ, লাল শাকে আমার আবার জিহ্বা লালা ঝরে। ছোট লাল শাক, ছোট লাল শাক কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে আমার কাছে সেই সেই টেস্ট লাগে।
লাল শাকে বলে লাল করে কি বলবো। এইটাই ঘাট, এইখানেই আর কি নৌকাটা আবার আসবে। আসার পরে এখান থেকে আমাদেরকে নৌকাতে উঠতে হবে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কি না, ওই যে দূরে একটা নৌকা দেখা যাইতেছে। যাত্রী তারা ওইখান থেকে যাত্রী নামাইলো, নামানোর পরে এখন আবার আমাদেরকে নেওয়ার জন্য এদিকে আসবে। আমরা যে নৌকা দিয়ে যাব সেই নৌকাটা আমাদের ঘাটে আসতেছে। এই নৌকাটা দিয়ে আমাদেরকে ওই পাশে, নদীর ওই পাশে যেতে হবে।
নদীর পাড়ে যাইও না।
মঞ্জুরুল ভাই কি নৌকা চালাবেন নাকি?
ওইটি ভালো হয়েছে।
দেখেন।
চাচা তিনজন কত আমাদের?
আসার সময় দেবো নি।
আওয়াজ না বা।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ আসবো, আসার সময় দিলে হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দিলে না ইন্দে দুইটা হন।
হুম হুম
এ না এইখান থেকে, আমরা তো এইখানে মানুষ, আমরা তো এই সরিষাবাড়ী।
যান পার হন।
এইখানে কোন জায়গায় যেন না আমরা অনেকক্ষণ বসে ছিলাম খেতে মধ্যে, ওই পাশ দিয়ে মনে হয় আসছিলাম না?
ওই যে ওদিক তখন খেয়াঘাট অন্যরকম ছিল, ওই যে ইয়ের ইয়ের হাটের কাছে খেয়াঘাট ছিল।
এই পাশ দিয়ে এদিকে
ও আচ্ছা,
হ্যাঁ
ওদিকে ছিল, আর এদিক দিয়ে হাঁটে গেছে, যে নদীর পাল ধার দিয়ে হাঁটে গেছে।
ওইদিকে ছিল মনে হয় না?
কালের ক্ষেত ছিল, কালের ক্ষেত্রে বসে বসে।
যে পাওয়ার এটাও হয়ে আছে। কালা গাছ করলে কেন হয় না মনে হয়? এই মজরুল ভাই,
কি বাত
এটা কি কি গাছ, কি গাছ এটা? এই সালের মতো গাছ দেখি না।
নলখাকড়া, নলখাকড়াটা দেখাও।
নলখাকড়া।
নলখাকড়া
এই পাশ থেকে নদীর সিনটা দেখেন, এই পাশ থেকে একটু, হ্যাঁ এই পাশ থেকে একটু নদীর সিনটা দেখেন।
দূরের দৃশ্য দেখাও,
গ্রামের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, এটা হয়তোবা আপনারা এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
মনকে প্রফুল্ল করে দেয়, সুন্দর করে দেয়, মনকে সতেজ করে দেয়।
আমরা এখন নদীর মানে এই পাশে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। সরিষার ক্ষেত, ভুট্টা,
অ্যাকচুয়ালি সরিষার ক্ষেত না ওটা, না না, ওটা অন্য ধরনের একটা
ওটা সরিষা না? ওটা কি হলুদ হলুদ? এটা সরিষাই হবে মনে হয়।
সরিষা না, মেবি সরিষা
আমরা তো গ্রাম্য ভাষায় বলি নাইমল,
সরিষা, সরিষা
নাইমল।
ওইটা নাইমল।
ওকে,
এখন আসলে যে সঠিক নামটা কি?
উপর থেকে পানি নদীর দিক নিয়ে যাচ্ছে কেন?
গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটার মজাই আলাদা। এটা এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না।
একটা ছোট বাচ্চা কান্না করতেছে আমরা দেখতে পাচ্ছি, হাতে একটা মনে হয় খেলনা বা কোনো কিছু আছে, রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল।
হ্যাঁ,
এ বাবু, তোমার নাম কি? তোমার হাতে রিমোট কেন? বিমান কই তোমার?
যেহেতু বসতে চাইছেন 30 সেকেন্ড বসেন।
অনেক সুন্দর একটা মাচা, ওয়াও, অনেক সুন্দর একটা মাচা। গ্রামের মধ্যে এরকম মাচা, বিশেষ করে গরমের দিনে অনেক বাতাস থাকে, অনেক কি করা যায়, আড্ডা দেওয়া যায়। পাশেই নদী, নদীর হিমেল হাওয়া এসে কি করবে, ক্লান্ত শরীরকে কি করবে, শান্ত করে দিবে। কোন ক্লাসে পড়ো?
আমি আগে ভাবছিলাম যে গোবরটা ইউজ হয় না, কিন্তু গোবরটা এখনো যেভাবে জ্বালানির জন্য ইউজ হয় খুবই কাছে। হ্যাঁ, আমরা ওই গাছটা দেখে বুঝতে পারতেছি আমরা বাজারে খুবই কাছে।
দেখি একটু খেলি তোমার এটা টায়ারটা দিয়ে, tyre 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 tyre.
তোমার নাম কি? কি?
Abu Talha.
Abu তালহা, সুন্দর নাম।
তোমার টায়ারটা দিয়ে খেলে খুব মজা পাইলাম, খুব মজা। এই সেই কাঙ্ক্ষিত বাজার,
হ্যাঁ, আমরা বাজারে ঢুকতেছি এখন।
অনেকদিন পরে আসলাম বাজারে।
কোথায় বসছিলেন মনে আছে?
এই যে সামনের দোকানে।
এইটাতে বসে মনে হয় পেঁয়াজু খাইছিলাম।
হ্যাঁ, মেবি।
আর এই পাশে দোকান ছিল, ছোট একটা বাজার। বাট এইখান থেকে নদীর ভিউটা দেখান, নদীর ভিউটা অনেক সুন্দর। এই জায়গা থেকে নদীর ভিউটা অনেক সুন্দর। আচ্ছা, আমরা বাজারের দিকে একটু ঢুকি। আমরা এখানে অনেক বেশি কলা গাছ দেখতে পাচ্ছি।
অনেক কলা,
রাস্তাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক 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 অসম্ভব সুন্দর। নদীর পাড়ে মেঠো পথ রাস্তা, সরু রাস্তা, অনেক মনকে কি করে আনন্দিত করে, আনন্দিত আনন্দিত।
একটা মা ভেড়া এবং তার সাথে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে গ্রামীণ পরিবেশে আসলে অনেক কিছুই দেখা যায়।
মঞ্জুরুল ভাই, আপনাদের একটু মানে এখানে আসার পরে ফিলিংসটা একটু জানা দরকার না, আপনাদের কেমন লাগতেছে এখানে আসার পরে?
ওয়াও ওয়াও, এক কথায় অনেক সুন্দর ফিলিংস। অনেক দিন পরে গ্রামে আসলাম, গ্রামের এই সুন্দর সুন্দর দৃশ্য দেখে একদম অভিভূত, যাকে বলে কি অভিভূত। আর হেঁটে হেঁটে ঘোরার মজাই আলাদা, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার কাছে তো খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগে। আমার সবসময় ভালো লাগে গ্রামকে, গ্রামের দিকে আমার মনটা খুবই টানে, অনেক আগে থেকেই টানে, সেজন্য কি গ্রামে আসা। আর সবচেয়ে বড় কথা হলো, এর আগেও আসছিলাম এই অঞ্চলে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই রাস্তাটা অবশ্যই কি ছিল না তখন, পিচ ছিল না, এখন পিচ হয়েছে। এখন যাতায়াত সুবিধা আর অনেক সুন্দর। আগে তো বালু রাস্তা ছিল, তখন বালু রাস্তা দিয়ে হাঁটতাম, অনেক কি কষ্ট হইতো। এখন খুব অনায়াসে কি করতে পারতেছি, হাঁটতে পারতেছি আর কি।
যমুনা উচ্চ বিদ্যালয়, এটা সরিষাবাড়ির মধ্যে পড়ছে, এটা মসজিদ। আর এই পাশে টিয়া কালারের যে স্কুলটা, এটা কাজীপুরের মধ্যে পড়ছে, সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার অন্তর্গত। আমাদের গন্তব্য এই প্রাইমারি স্কুলটাই ছিল।
আসলে আপনারা হয়তোবা স্কুলের নামটা লক্ষ্য করছেন। আসলে স্কুলের যে নাম, আসলে এটা আসলে মুখে বলতেও আমাদের একটু লজ্জা লাগছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই প্রাইমারি স্কুলটা, সরকারি প্রাইমারি স্কুলটার নামটা যেন পরিবর্তন করে একটা ভালো নাম দেওয়া হয়। আসলে আমরা এ ধরনের নাম আসলে আমরা আশা করি না। হয়তোবা নামগুলোর কোনো ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, তারপরও আমার মনে হয় যে আসলে নামগুলো চেঞ্জ করা উচিত। এটা একটা গ্রামীণ বাজার কাজীপুরের। অনেক সবজি দেখা যাচ্ছে। এটা মাছের বাজার।
ভালো হবে।
চাচা কত বছর ধরে মুড়ি বানান?
অল্প 3 বছর।
3 বছর। বাড়ি এখানেই আপনার?
হ্যাঁ, বাড়ি এই জায়গায়।
আপনাদের এই বাজারের নাম কি?
এই বাজারের নাম দামোদরপুর নতুন বাজার।
দামোদরপুর
হ্যাঁ, দামোদরপুর নতুন বাজার।
নতুন বাজার। এখানে বিক্রি করেন নাকি আরো অন্য কোথাও যান?
যাই, এই যে স্কুলে স্কুলে
কাগজ দেন।
স্কুল টিস্কুলে।
স্কুলে স্কুলে।
আল্লাহ। নেন তালুকদার নেন, আগায় যায়।
কাজীপুরের মুড়ি কেমন লাগছে?
অনেক অনেক মজা, অনেক সুস্বাদু,
ঝাল কেমন?
সর্বোচ্চ ঝাল। এরকম ঝাল আমি কখনো খাইনি।
তালুকদার সাহেব?
মুড়িটা ভালোই হয়েছে, বাট আমি এটাকে 10-এর মধ্যে 8 দিব। ঝাল ঠিক আছে।
কাঁচামরিচের অনেক বেশি স্বাদ। আর টোটাল যে আর কি স্বাদটা, টেস্টটা আর কি 10-এ 8 দেওয়া যায়। আজকের মতো আমাদের প্রথম ভিডিও বা ব্লগের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমরা আমাদের বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।